সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চৌদ্দ ডিসেম্বর আঠাশ অগ্রহায়ণ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী ষোলো ডিসেম্বর থেকে আবার বদরপুর গেমন সেতু দিয়ে চলবে না ভারী যানবাহন, বন্ধ ঘোষণা। আগামীকাল রাজ্যে বিশ লক্ষ নতুন রেশন কার্ড বন্টন। বরাক উপত্যকার শ্রীভূমি জেলায় আগামীকাল চারটি কেন্দ্রে নতুন রেশন কার্ড বিতরণ করা হবে। হাইলাকান্দিতে বিতরণ করা হবে একটি কেন্দ্রে। শিলচর কাছাড়ে নতুন রেশন কার্ড বিতরণ সুষ্ঠুভাবে বাস্তবায়নে গুরুত্ব মন্ত্রী কৌশিক রায়ের। পঞ্চায়েত ভোট ছাব্বিশের ভোটকে সামনে রেখে ম্যারাথন বৈঠক কংগ্রেসের। বিজেপি সরকারের বিরুদ্ধে বৃহৎ আন্দোলনের পরিকল্পনা। মন্থন বৈঠকে উপনির্বাচনের হার নিয়ে পর্যালোচনা জিতেন্দ্রর। নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনের জন্য কি কি নথিপত্র লাগবে ঘোষণা করা হয়েছে সরকারি তরফে। গরুর ক্রেতা নেই দলেশ্বর গরু বাজারে, হতাশা বিক্রেতাদের মধ্যে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পর হাহাকার পরিস্থিতি গরু বিক্রেতাদের মধ্যে। রাজ্যে জবরদখল, চল্লিশটি পরিবারকে উচ্ছেদ প্রশাসনের। হাড় কাঁপানো শীতে খোলা আকাশের নিচে আর্তনাদ গৃহহীনদের। হাইলাকান্দি জেলার একশো তিনটি স্কুলে স্মার্ট ক্লাস ব্যবস্থাপনা খতিয়ে দেখছে ওএনজিসি। পঞ্চায়েত ভোটে বিজেপির প্রতিদ্বন্দ্বী কংগ্রেস না ইউডিএফ, চর্চা হাইলাকান্দিতে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামী ষোলো ডিসেম্বর থেকে আবার বদরপুর গেমন সেতু দিয়ে চলবে না ভারী যানবাহন। দীর্ঘদিন থেকে জরাজীর্ণ অবস্থায় থাকা ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু দিয়ে সব ধরনের ভারী যানবাহন চলাচল আবার একবার নিষেধাজ্ঞা জারি করল National Highway and Infrastructure Development Corporation Limited কর্তৃপক্ষ। শুক্রবার এ সংক্রান্ত এক নির্দেশ জারি করা হয়েছে। ওই নির্দেশে ষোলো ডিসেম্বর থেকে তেরো জানুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে।
কাল অর্থাৎ রবিবার রাজ্যে বিশ লক্ষ নতুন রেশন কার্ড বন্টন। রাজ্যে শুরু হয়েছে বিকাশ উৎসব। এই উৎসবের বারো দিনে বেশ কিছু প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যবাসী। এর মধ্যে অন্যতম আগামী পনেরো ডিসেম্বর অসমের বিশ লক্ষ লোককে নতুন করে রেশন কার্ড প্রদান করা হবে। এভাবে প্রায় ত্রিশ লক্ষ লোক বা পনেরো লক্ষ পরিবার এই সময়ের মধ্যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুবিধা পাবেন। রাজ্যবাসীকে বিকাশ উৎসবের শুরুতে এই উপহারের কথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে শিলচর কাছাড়ে নতুন রেশন কার্ড বিতরণ সুষ্ঠুভাবে বাস্তবায়নে গুরুত্ব মন্ত্রী কৌশিক রায়ের। জনকল্যাণের কাজের মনোনয়ন ও রেশন বিতরণ ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতে এবার আরও গুরুত্ব দিলেন বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়। কাছাড় জেলায় নতুন রেশন কার্ড বিতরণ প্রক্রিয়ার অগ্রগতি পর্যালোচনার লক্ষ্যে শুক্রবার শিলচরে জেলা কমিশনারের কার্যালয়ে নবনির্মিত সভাকক্ষে এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকের নেতৃত্ব দেন অসম সরকারের খাদ্য, গণবন্টন, উপভোক্তা সুরক্ষা এবং আইনি পরিমাপ, খনিজ, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। বৈঠকে মন্ত্রী কৌশিক রায় বলেন, প্রত্যেক উপযুক্ত উপভোক্তাকে দ্রুত রেশন কার্ড প্রদান নিশ্চিত করার জন্য সরকার দৃঢ় প্রতিজ্ঞ। তিনি জমা পড়া আবেদনগুলির বর্তমান অবস্থা পর্যালোচনা করেন এবং প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। মন্ত্রী আরও জানান, রেশন বিতরণ ব্যবস্থায় স্বচ্ছতা এবং সুষ্ঠু ব্যবস্থা বজায় রাখাই সরকারের মূল লক্ষ্য, যাতে সুবিধা বঞ্চিত শ্রেণীগুলি সঠিকভাবে উপকৃত হয়। অন্যদিকে বরাক উপত্যকার শ্রীভূমি জেলায় আগামীকাল চারটি কেন্দ্রে নতুন রেশন কার্ড বিতরণ করা হবে। প্রথমত একশো তেইশ নম্বর উত্তর করিমগঞ্জে সাত হাজার আটশো সাতষট্টি জনকে দেওয়া হবে রেশন কার্ড। উপস্থিত থাকবেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এবং একশো চব্বিশ নম্বর দক্ষিণ করিমগঞ্জ সাত হাজার সাতশো চুয়াল্লিশ জনকে নতুন রেশন কার্ড। উপস্থিত থাকবেন বিধায়ক সিদ্দিক আহমেদ। এবং একশো পঁচিশ নম্বর পাথারকান্দিতে দশ হাজার তিনশো চৌষট্টিটি নতুন রেশন কার্ড। উপস্থিত থাকবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এবং একশো ছাব্বিশ নম্বর রামকৃষ্ণনগর নয় হাজার বাইশটি নতুন রেশন কার্ড। উপস্থিত থাকবেন বিধায়ক বিজয় মালাকার। অন্যদিকে হাইলাকান্দিতে আগামীকাল একটি কেন্দ্রে দেওয়া হবে নতুন রেশন কার্ড। একশো বাইশ নম্বর আলগাপুর কাটলিছড়া ছয় হাজার দুইশো সতেরোটি নতুন রেশন কার্ড। উপস্থিত থাকবেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর, বিধায়ক নিজামুদ্দিন লস্কর এবং বিধায়ক জাকির হোসেন লস্কর।
অরুণোদয় প্রকল্পে আবেদনের জন্য কি কি নথিপত্র লাগবে ঘোষণা করা হয়েছে। পনেরো ডিসেম্বর থেকে শুরু হচ্ছে অরুণোদয় প্রকল্পে নতুন আবেদন। আবেদনের জন্য সবথেকে প্রয়োজনীয় হবে বার্ষিক আয়ের প্রমাণপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, পরিবারের সদস্যের পরিচয়পত্র, রেশন কার্ড এবং প্রয়োজন হবে আধার কার্ডের। পনেরো ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত আবেদন হবে নতুন অরুণোদয় প্রকল্পে। এই তেরো দিন প্রতিটি গ্রামে গ্রামসভা অনুষ্ঠিত হবে। এই গ্রাম সভায় উপস্থিত থেকেই নতুন অরুণোদয় প্রকল্পে আবেদন করতে হবে। হোটেল, রেস্তোরাঁ সহ খোলা স্থানে গরু মাংস বিক্রি ও ভক্ষণ বন্ধ ঘোষণার পর রাজ্যসহ বরাক উপত্যকার গোপালকদের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাজারে ক্রেতার দেখা মিলছে না। লাইনে লাইনে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন বিক্রেতারা, কিন্তু মিলছে না ক্রেতা। এমনই দৃশ্য দেখা মিলল দলেশ্বরে। গরুর ক্রেতার দেখা নেই দলেশ্বর গরু বাজারে। হতাশা বিক্রেতাদের মধ্যে। লাইনে লাইনে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন বিক্রেতারা, কিন্তু বাজারে দেখা নেই গরুর ক্রেতার। হাইলাকান্দি জেলার একশো তিনটি স্কুলে স্মার্ট ক্লাস ব্যবস্থাপনা খতিয়ে দেখছে ওএনজিসি। কাটলিছড়া শিক্ষা ব্লকের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্মার্ট ক্লাসের ব্যবস্থাপনা এবং পরিচালনা খতিয়ে দেখতে যৌথ পরিদর্শন শুরু করেছে এডুসিল ও ওএনজিসি। বৃহস্পতিবার থেকে কাটলিছড়া শিক্ষা ব্লকের পঁয়ত্রিশটি স্কুলে বিভিন্ন সরঞ্জাম সুষ্ঠুভাবে কাজ করছে কিনা তা পরিদর্শন শুরু হয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার একশো তিন নম্বর স্কুলে ইতিমধ্যে O N G C U P S board, projector, mouse, keyboard, digital কলম প্রদান করা হয়েছে। প্রাথমিক স্তর থেকে শিশুদের কম্পিউটার শিক্ষা, ভাষা, গণিত সহ আইসিটি দক্ষতার স্তরের বিকাশ সাধনে গুরুত্ব আরোপ করেছে ওএনজিসি। এজন্য জেলার তিন শিক্ষা ব্লকের একশো তিনটি স্কুলের দুজন শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পঞ্চায়েত ভোট ও ছাব্বিশের ভোটকে সামনে রেখে ম্যারাথন বৈঠক কংগ্রেসের। বিজেপি সরকারের বিরুদ্ধে বৃহৎ আন্দোলনের পরিকল্পনা। মন্থন বৈঠকে উপনির্বাচনের হার নিয়ে পর্যালোচনা জিতেন্দ্রর। রাজীব ভবনে এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিংয়ের উপস্থিতিতে আয়োজিত হচ্ছে কংগ্রেসের ম্যারাথন মন্থন। শুক্রবার থেকে আয়োজিত তিন দিনের এই সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিতে গৌহাটিতে হাজির হয়েছেন কংগ্রেস নেতা জিতেন্দ্র সিং। মন্থন বৈঠকে উপনির্বাচনে দলের ভরাডুবি নিয়ে পর্যালোচনা থেকে শুরু করে আসন্ন পঞ্চায়েত নির্বাচন, বিটিআর পরিষদীয় নির্বাচন এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণনীতি নিয়ে হবে আলোচনা।
জবরদখল, চল্লিশ থেকে চুয়াল্লিশটি পরিবারকে উচ্ছেদ প্রশাসনের। হাড় কাঁপানো শীতে খোলা আকাশের নিচে আর্তনাদ গৃহহীনদের। একদিকে হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে দরিদ্র জনতার গৃহে চলছে প্রশাসনের বুলডোজার। একদিক থেকে ভেঙে তছনছ করা হয়েছে গরিবদের বসতঘর, গৃহহীন হয়ে পড়েছে বহু পরিবার। গৃহহীন পরিবারের বুকফাটা আর্তনাদ প্রশাসনের বুলডোজারের গর্জন ভেদ করে চারপাশের আবহাওয়া আবেগসিক্ত করে তোলে। এই অমানবিক দৃশ্য দেখা গেছে রাজ্যের গোয়ালপাড়ায়। বালিজানা রাজস্ব সার্কেল এবং বন বিভাগের যৌথ উদ্যোগে চলে এই উচ্ছেদ অভিযান। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, পঞ্চায়েত ভোটে বিজেপির প্রতিদ্বন্দ্বী কংগ্রেস না ইউডিএফ, চর্চা হাইলাকান্দিতে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ডিসেম্বরের শীতেও গ্রামীণ রাজনীতির উত্তাপ বাড়ছে হাইলাকান্দিতে। গ্রামগঞ্জ আর চা বাগানের সর্বত্র চলছে ভোট চর্চা। চর্চার প্রধান বিষয় হচ্ছে পঞ্চায়েত ভোট। ভোট পর্বের এই আলোচনায় উঠে আসছে পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন দিক। কোন দলের পারফরমেন্স কেমন হতে পারে, শাসক না বিরোধী, কোন পক্ষের দখলে যেতে পারে জেলা পরিষদ, কেই বা হতে পারেন জেলা পরিষদের পরবর্তী চেয়ারম্যান ইত্যাদি গুচ্ছ বিষয় উঠে আসছে আলোচনায়, আর বাড়ছে কৌতূহল। লোকসভা ভোটের পর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস এবং ইউডিএফের মতো দলকে কিছুটা গা ঝাড়া দিতে দেখা যাচ্ছে। অন্যদিকে সাংগঠনিক ভিত মজবুত করে ময়দান ঝাঁপিয়ে বেড়াচ্ছে বিজেপি। এমন বহু বিষয় নিয়ে হাইলাকান্দির গ্রামেগঞ্জে হাটে বাজারে চলছে ভোট চর্চা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।